সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব জাতি যাতে সঠিকভাবে প্রপারলি তাদের জীবন পরিচালনা করতে পারে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতির জন্য কনস্টিটিউশনের ব্যবস্থা করেছেন, সংবিধানের ব্যবস্থা করেছেন, গাইডলাইনের ব্যবস্থা করে দিয়েছেন। একজন ব্যক্তি যদি সেই সংবিধান বা সেই গাইডলাইন ফলো করে জীবন পরিচালনা করে, সেই গাইডলাইন অনুযায়ী যদি জীবন পরিচালনা করে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রয়েছে সুসংবাদ। আর সেই গাইডলাইন বা কনস্টিটিউশন বা সংবিধান হলো মহাগ্রন্থ পবিত্র কোরআন। এই পৃথিবীতে মানুষ দুইটা ভাগে বিভক্ত হয়ে আছে। এই পৃথিবীতে মানুষ মূলত দুইটা ভাগে বিভক্ত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দেওয়া সংবিধান, কনস্টিটিউশন, মহাগ্রন্থ পবিত্র আল কোরআন, এই কোরআন একটা জাতি, একটা সম্প্রদায় তারা বিশ্বাস করে নিয়েছে, সেই অনুযায়ী তাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং সেই অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে যাচ্ছে। আর ঠিক এর পাশাপাশি আরেকটি যে গ্রুপ রয়েছে, তারা কি করে? তারা এই কোরআন অনুযায়ী তারা কোরআনকে বিশ্বাস করেনি, এই অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করেনি, এই অনুযায়ী তাদের জীবন পরিচালনা করার চেষ্টাও করেনি। এই দুইটা গ্রুপ, এই যারা কোরআনকে বিশ্বাস করে নিয়েছে এবং সেই অনুযায়ী জীবনে বাস্তবায়ন করেছে, এবং যে গ্রুপটা কোরআনকে বিশ্বাস করেনি, সেই অনুযায়ী জীবন পরিচালনা করেনি, তাদের এই দুইটা গ্রুপের চিরন্তন সত্য একটা দিনের মুখোমুখি হতে হবে। সেই দিনকে মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ নাই। আর সেই দিন হলো ইয়াউমুদ্দিন, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীবাসীর জন্য তাদের কৃতকর্মের কারণে তাদের কৃতকর্মের হিসাব নেবেন। সেদিন মানুষ তার রবের সামনে দাঁড়িয়ে আফসোস করবে যখন আল্লাহ রব্বুল আলামিন হিসাব নেবেন। এই জন্য আজকের বক্তব্যের বিষয় হলো যে পরকালীন জীবনে আমাদের আফসোসগুলো কি হবে। আমাদেরকে সতর্ক করার জন্য, আমাদেরকে সাবধান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সাবধান করেছেন যে তোমাদেরকে যেন কাল কিয়ামতের দিন আফসোস করতে না হয়। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রথম আজকের পয়েন্ট, প্রথম আফসোস আমাদের কি হবে? সূরাতুল আনআম 6 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইদ উকিফু আলান নারি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন নবীকে, হে নবী, আপনি যদি তাদেরকে দেখতে পেতেন, ওয়ালাউ তারা ইদ উকিফু আলান নার, যখন তাদেরকে জাহান্নামের উপরে নিক্ষিপ্ত করা হবে, যখন তাদেরকে জাহান্নামের আগুনের উপরে দাঁড় করানো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, হে নবী, তাদের সেই দৃশ্য, তাদের সেই ভয়াবহ অবস্থা যদি আপনি দেখতেন, যখন নাকি তাদেরকে জাহান্নামের উপরে দাঁড় করানো হবে, জাহান্নামের নিকটে দাঁড় করানো হবে, তখন তারা আফসোস করে বলবে, ফাকালু ইয়া লাইতানি নুরাদ্দু, হায় আফসোস, তারা বলবে আফসোস করে, হায় আফসোস, নুরাদ্দু, যদি আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠানো হতো, যদি আমাদেরকে দুনিয়াতে আবার ফেরত পাঠানো হতো। তারা সেই জাহান্নামের কঠিন মুহূর্ত, সেই ভয়াবহ পরিস্থিতি দেখে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে, ক্বালু ইয়া লাইতানি, হায় আফসোস, আজকে যদি আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠানো হতো, আজকে যদি আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠানো হতো। তারা পৃথিবীতে আসতে চায় মাত্র তিনটা কারণে। তারা পৃথিবীতে আসতে চায় মাত্র তিনটা কারণে। সেদিন সেই ভয়াবহ পরিস্থিতি দেখে, সেই জাহান্নামের কঠিন আযাব দেখে তারা পৃথিবীতে আসতে চায় তিনটা কারণে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা আনাম 6 নম্বর সূরা 27 নম্বর আয়াতে এর পরের অংশে বলে দিয়েছেন, তারা বলছে, তারা আফসোস করে বলবে যে তারা কি কারণে পৃথিবীতে ফিরে যেতে চায়। এক নম্বর হলো ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রব্বিনা, তারা আর রবের আয়াতকে অস্বীকার করবে না, তারা রবের আয়াতকে অবিশ্বাস করবে না। যে রব তাদের কনস্টিটিউশন দিয়েছিল, যে সংবিধান দিয়েছিল এই পৃথিবীবাসীর জন্য, যে সংবিধান অনুযায়ী জীবন পরিচালনা করার কথা ছিল, সেই জীবন পরিচালনা করে আসেনি। এই জন্য তারা আজকে বলবে যে ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রব্বি, হে রব আমাদেরকে আপনি দুনিয়াতে ফেরত পাঠান, আমরা আর আপনার আয়াতকে অবিশ্বাস করব না, আমরা আপনার আয়াতকে বিশ্বাস করে নেব। দ্বিতীয় যে কারণে তারা পৃথিবীতে ফেরত আসতে চাইবে, এখানে অনেক লম্বা আলোচনা রয়েছে, আমি শুধু অনুবাদটা বলে সামনে এগিয়ে যাব। দ্বিতীয় যে কারণে তারা পৃথিবীতে ফেরত আসতে চাইবে সেটা হলো ওয়ানাকুনা মিনাল মুমিনিন, ঈমানদারদের অন্তর্ভুক্ত হয়ে তারপর আমরা পৃথিবীতে দুনিয়া আবার ফিরে আসব। হে রব আমাদেরকে দুনিয়াতে ফেরত পাঠান, আমরা আপনার আয়াতকে বিশ্বাস করে নেব, অবিশ্বাস করব না। এবং দ্বিতীয় যে কারণে পৃথিবীতে ফেরত আসতে চাইবে সেটা হলো যে আমরা ইমানদার মুমিন হয়ে তারপর আবার পৃথিবী আখিরাতের জীবনে ফিরে আসব। তিন নাম্বার যে কারণে তারা পৃথিবীতে ফিরে আসতে চাইবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা সাজদা 32 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, হে নবী আপনি যদি তাদেরকে দেখতে পেতেন যারা তাদের রবের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে, যে সমস্ত অপরাধীরা, যে সমস্ত পাপীরা, যারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেনি, যারা পৃথিবীতে আমলে সলেহ করেনি, তারা সেদিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে মাথা নিচু করে তারা দাঁড়িয়ে থাকবে, আর আল্লাহ রব্বুল আলামিন তাদের বিচার কার্য পরিচালনা করবেন। তারা সব কিছু শোনার পরে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না, তারা বলবে, হে রব, আমরা সব কিছু শ্রবণ করেছি, আমরা সব কিছু দেখেছি, ফারজি'না, সুতরাং আপনি আমাদেরকে আবার পুনরায় দুনিয়াতে ফেরত পাঠান। আমরা কি করব? না আমাল সলিহান, আমরা সৎ কাজ করে আবার চলে আসব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই আফসোস করবে যে হে রব, আপনি আমাদেরকে আবার পৃথিবীতে পুনরায় ফেরত পাঠান, কেন? কি করবা? না আমাল সলিহান, আমরা সৎ কাজ করে আবার চলে আসব, আমরা দুনিয়াতে সৎ কাজ করব। তাহলে এই দুইটা আয়াত থেকে প্রমাণিত হয় যে মানুষ আফসোস করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে বিশ্বাস করে নেওয়ার জন্য এবং ইমানদার হওয়ার জন্য এবং সেই সাথে সাথে আমলে সলেহ করার জন্য মানুষ সেদিন কাল কিয়ামতের ময়দানে আফসোস করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সেই আফসোস, তাদের সেই আকুতি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা মুমিনুন 23 নম্বর সূরার 99 এবং 100 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আরও জানিয়ে দিয়েছেন, হাত্তা ইজা জা আহাদুহুমুল মাউতু, যখন তোমাদের কারোর সামনে, যখন তাদের কারোর সামনে মৃত্যু এসে উপস্থিত হয়, যখন মালাকুল মউত এসে তাদের সামনে উপস্থিত হয়ে যায়, কলু, তখন তারা বলে, রব্বির জিউনি, হে রব আমাদেরকে আবার পুনরায় ফেরত পাঠান, আমাদেরকে একটু অবকাশ দেন, আমাদেরকে একটু সুযোগ দেন। তাহলে কি হবে? লা আল্লি আমালু সলিহান, আমরা তাহলে যে আমলে সলেহগুলো আমরা করতে পারিনি, যে ভালো আমলগুলো আমরা করতে পারিনি, সেই আমলগুলো যেন আমরা করে যেতে পারি, সেই আমলগুলো যেন আমরা আবার পুনরায় সুযোগ পাই করার, এই জন্য হে রব আমাদেরকে একটু সুযোগ দেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে কাল্লা, কখনো নয়, তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, এখান থেকে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের মৃত্যু যখন উপস্থিত হয়ে যাবে তখন আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদন করব, হে রব দুনিয়াতে আবার ফেরত যেতে চাই। যখন কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, আগুনের উপরে যখন আমাদেরকে দাঁড় করানো হবে, তখন আমরা আফসোস করব, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবো, ক্বালু ইয়া লাইতানি নুরাদ্দু, হে আমাদের রব আমাদেরকে পৃথিবীতে আবার ফেরত পাঠান, আমরা ভালো কাজ করে আসব, আমরা তওবা করে আমাদের পাপগুলোকে ক্ষমা করিয়ে নিয়ে আসব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কাল্লা, কখনো নয়, তোমাদেরকে আর পৃথিবীতে ফেরত পাঠানো হবে না।